রবিবার ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো পঁচিশতম মন কি বাত অনুষ্ঠান। এই উপলক্ষে রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দান সংলগ্ন ভেটেরিনারি অফিসে মন কি বাত অনুষ্ঠান শ্রবণের আয়োজন করা হয়। ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশন এবং ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিলের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এই অনুষ্ঠানে ভেটেরিনারি ডক্টরসদের সাথে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো পঁচিশতম মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন মন্ত্রী। এ প্রসঙ্গে মন্ত্রী বলেন, ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রথমবার মন কি বাত অনুষ্ঠানের আয়োজন করা হয়। এটি একটি অনুষ্ঠানই নয়, সারা দেশে এটি উৎসবের পরিণত হয়েছে। এর মাধ্যমে দেশের কৃষ্টি সংস্কৃতি, আধ্যাত্মিক পরিকাঠামো, ক্রীড়াসহ বিভিন্ন ক্ষেত্রে মানুষ কিভাবে উন্নতি করছে তা তুলে ধরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মাধ্যমে আমরা অনেক অজানা তথ্য জানতে পারি। এই অনুষ্ঠান আমাদের কাছে একটি বড় প্রাপ্তি। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জানান, মন কি বাত অনুষ্ঠান কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী একটিও রাজনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করেন না। অনেক না জানা তথ্য আমাদের সামনে তুলে ধরেন। তাই সব সরকারি অফিসে মন কি বাত অনুষ্ঠান আয়োজন করা উচিত। এতে সরকারি কর্মচারীরা বিভিন্নভাবে অনুপ্রাণিত হবেন বলে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী সুধাংশু দাস।
এবং কিভাবে মানুষ প্রতিভার বিকাশ পাচ্ছে বিভিন্ন সেক্টরে, সেগুলি আপনি জানতে পারবেন, নিজেও উৎসাহিত হতে পারবেন। অতএব সবাই যাতে আসে। এর পাশাপাশি আজ ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা প্রাণী সম্পদ বার্তা নামে ম্যাগাজিন প্রকাশ করা হয়েছে। আমি বিশ্বাস করি এই ম্যাগাজিনের মাধ্যমে আমাদের রাজ্যের যারা প্রাণী পালক রয়েছেন তারা অনেক বেশি উপকৃত হবেন এবং এই ম্যাগাজিনের মধ্যে তুলে ধরা হয়েছে কিভাবে প্রাণী পালক যারা আছেন তারা উন্নয়ন করতে পারেন, প্রাণীদের কীভাবে সুরক্ষা দিতে পারেন বা লাইভস্টক সেক্টরে কীভাবে আর্থিকভাবে লাভবান হওয়া যায়, তার সমস্ত তথ্য কিন্তু এই ম্যাগাজিনের মধ্যে রয়েছে। তো এই ইনোভেটিভ এবং এক্সট্রা অর্ডিনারি ম্যাগাজিন পাবলিশ করার জন্য আমি ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশন এবং আমাদের কাউন্সিলের সমস্ত সদস্য সদস্যদের হৃদয় থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
স্যার, আজকে একটা সরকারি কর্মীদের একটা সংগঠন আজকে প্রথমবারের মতো মন কি বাত শোনার একটা ব্যবস্থা করেছে এবং ওরা দাবি করছে যে সরকারিভাবে এই অনুষ্ঠানটা শোনার ব্যবস্থা। আপনি কি বলবেন?
নিশ্চয়ই দেখুন, মন কি বাত কোনো পলিটিক্যাল প্রোগ্রাম নয়। এটা মানুষের মধ্যে একটা মিথ রয়েছে, নরেন্দ্র মোদীজি প্রোগ্রাম করছেন মানে এটা হয়তো পলিটিক্যাল প্রোগ্রাম, পার্টির প্রোগ্রাম বা বিজেপির প্রোগ্রাম, এটা এরকম নয়। আপনি মন কি বাত যখনই শুনবেন দেখবেন কোথাও কিন্তু তিনি তিনি একটা জায়গাতেও পলিটিক্যাল বা রাজনৈতিক কোনো ইস্যুকে অ্যাড্রেস করেননি। তিনি আমাদের দেশের অনেক না জানা তথ্য আমাদের সামনে তুলে ধরেছেন। ক্রীড়া জগতে আমাদের দেশের যুবকরা কিভাবে তারা এগিয়ে যাচ্ছে, যে কাশ্মীর একসময় উগ্রপন্থা বা আতঙ্কবাদীর জায়গা ছিল, সেই কাশ্মীরে কিভাবে এখন রাত্রিবেলা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, কাশ্মীরে কিভাবে ডাল লেকে আমাদের বোট স্পোর্টস সেখানে অর্গানাইজড করা হচ্ছে, সেখানে বিভিন্ন খেলোয়াড়রা কিভাবে অগ্রগতি করছে, এই সমস্ত বিষয় নিয়ে তিনি তুলে ধরেছেন।
আমাদের উড়িষ্যার রশ্মিতা কিভাবে সে বোট স্পোর্টে সে মেডেল পেয়েছে, এগুলি তুলে ধরেছে। তো স্বাভাবিক কারণে এটা সমস্ত সেক্টরেই অর্গানাইজ করা উচিত এবং আমি মনে করি সরকারি ক্ষেত্রেও যদি করে, অনেক গভর্নমেন্ট অফিসিয়ালরাও এখান থেকে অনেক বেশি মোটিভেট করতে হবে এবং আগামী দিন তাদেরও কাজের ক্ষেত্রে তারা অনেক নতুন নতুন আইডিয়াও কিন্তু খুঁজে পাবে।
Thank you.
এই অনুষ্ঠানে ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রাণী সম্পদ বার্তা নামে একটি ম্যাগাজিনের সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, এই ম্যাগাজিন রাজ্যের প্রাণী পালকদের বিশেষভাবে উপকৃত করবে। প্রাণী পালকরা কিভাবে উন্নতি করতে পারবেন, লাইভ স্টক সেক্টরে কিভাবে আর্থিকভাবে লাভবান হওয়া যায়, সংশ্লিষ্ট বিষয়ে বিস্তারিত উল্লেখ রয়েছে এই ম্যাগাজিনটিতে। এই ধরনের একটি উদ্যোগ গ্রহণ করায় প্রাণী চিকিৎসকদের অভিনন্দন জানান মন্ত্রী সুধাংশু দাস।
ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা প্রাণী সম্পদ বার্তা নামে ম্যাগাজিন প্রকাশ করা হয়েছে। আমি বিশ্বাস করি এই ম্যাগাজিনের মাধ্যমে আমাদের রাজ্যের যারা প্রাণী পালক রয়েছেন তারা অনেক বেশি উপকৃত হবেন এবং এই ম্যাগাজিনের মধ্যে তুলে ধরা হয়েছে কিভাবে প্রাণী পালক যারা আছেন তারা উন্নয়ন করতে পারেন, প্রাণীদের কীভাবে সুরক্ষা দিতে পারেন বা লাইভস্টক সেক্টরে কীভাবে আর্থিকভাবে লাভবান হওয়া যায়, তার সমস্ত তথ্য কিন্তু এই ম্যাগাজিনের মধ্যে রয়েছে। তো এই ইনোভেটিভ এবং এক্সট্রা অর্ডিনারি ম্যাগাজিন পাবলিশ করার জন্য আমি ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশন এবং আমাদের কাউন্সিলের সমস্ত সদস্য সদস্যদের হৃদয় থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই অনুষ্ঠানে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে কর্মরত প্রাণী চিকিৎসক এবং আধিকারিকরা উপস্থিত ছিলেন। Bureau report, R E news.